ভাইরাল এই বিতর্কের শেষ কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপানো সেই আইনি নোটিশ নিয়ে এলো নাটকীয় মোড়। ডাক্তার জাহাঙ্গীর কবির আর তাসনিম জারার বিরুদ্ধে পাঠানো আইনি নোটিশ অবশেষে প্রত্যাহার। হ্যাঁ, রবিবার 27 এপ্রিল ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব নিশ্চিত করেছেন এই চাঞ্চল্যকর খবর। এই ঘটনা শুরু হয়েছিল 24 এপ্রিল। সুপ্রিম কোর্টের এক আইনজীবী সরকারকে একটি কড়া নোটিশ পাঠান। দাবি ওঠে, ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি সব জায়গায় অশ্লীলতা ছড়ানো বন্ধ হোক। ডাক্তার জাহাঙ্গীর ও তাসনিম জারার নামও উঠে আসে সেই অভিযোগে। নোটিশে অনুরোধ করা হয়, অবিলম্বে বন্ধ করা হোক সব অশ্লীল কন্টেন্ট, লিঙ্ক আর গেটওয়ে। কিন্তু নাটকীয় মোড় আসে তাসনিম জারার এক বক্তব্যে। তিনি জানান, তার ছবি আর ভিডিও ব্যবহার করে ফেক ফেসবুক আইডি আর ইউটিউব চ্যানেল খুলে চলছে প্রতারণা। এগুলো তার নিজস্ব কোনো আইডি বা চ্যানেল নয়। তাসনিমের এই স্পষ্ট ব্যাখ্যা মেনে নিয়েছেন নোটিশদাতারা। তাই সম্মানজনকভাবে নাম প্রত্যাহারের সিদ্ধান্ত। আর তাই আন্তরিক দুঃখ প্রকাশের মাধ্যমে ডাক্তার জাহাঙ্গীর কবির এবং তাসনিম জারাকে নিয়ে পাঠানো সেই আইনি নোটিশ আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয়েছে। একটি ভাইরাল বিতর্কের এমন শান্তিপূর্ণ পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, সত্য সবসময় আলোর পথ দেখায়। সুতরাং আসুন, গুজব নয়, সত্য জানুন, সচেতন থাকুন।